একদম মিথ্যে কথা আসলে অনুপ্রবেশকারী আর রোহিঙ্গাদের সঙ্গে বাঙালিকে বা বাংলা ভাষাকে মিলিয়ে দিতে চাইছে যেরকমভাবে যোগ্য আর অযোগ্যকে একসঙ্গে উনি মিলিয়ে দিয়েছেন আজকে সবাই ভুগছে যোগ্য চা চাকরি প্রার্থী অযোগ্য চাকরি প্রার্থী দুজনেই ভুগছে যে তাদের মধ্যে যে কে যোগ্য কেউ বের করতে পারছে না সেরকমভাবে বাংলা ভাষা আর বাঙালি আর রোহিঙ্গা অনুপ্রবেশকারীকে ধিয়ে একদম মিশিয়ে দিয়েছেন যাতে কেউ কিছু বুঝতে না পারে উল্টে এইভাবে নতুন করে একটা ফেক বিপ্লব তৈরি করার চেষ্টা করছেন এটা লাভপ্রবণ হবে না বাংলার বাইরে বাঙালিরা যারা নাগরিক আছে ভারতীয় নাগরিক রয়েছেন বাঙালিরা বাংলাবাসীরা অনেক সুরক্ষিত আছেন আমরা দেখি এবং তারা অনেক মানে কখনো ভাবেই না যে এই বাংলায় এই তৃণমূলের বাংলা যতক্ষণ সরকার আছে এই সরকারের আমলে কখনো আমরা বাংলায় ফিরব তৃণমূলের ভেতরে মানে পুরোপুরিভাবে ক্ষমতার লড়াই চলে এসছে এত বছর ধরে ক্ষমতায় রয়েছে তারা কেউ মানে একদম শূন্য থেকে এখন বিশাল মানুষের টাকা তারা মানুষের জন্য খরচা না করে নিজেরা কটিপতি হয়েছে প্রত্যেকটা ঘরে ঘরে দেখবেন তৃণমূলের পঞ্চায়েত প্রধান থেকে শুরু করে তারা মানুষকে কিছু সেবা দিতে পারেনি তারা নিজেরাই কটিপতি হয়েছে তাদের মধ্যে মধ্যে নিজেদের নিজেদের মারপিট দখলে লড়াই চলছে ক্ষমতা এবং সেই জন্য দেখছে নিজেরাই নিজেদের মধ্যে মারপিট করে এই দলটা নিজেদের মধ্যে মারপিট করে নিজেদের খুন খুনি করেই এই দলটা শেষ হবে তাও শেষ করতে হবে না আপনা আপনি শেষ হবে বাংলা খবর আপনার রাজনীতি আপনার আওয়াজ